হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব আমরা ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলকে লক্ষ্য করে যে আধুনিক ইতিহাসের তিনশোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছিলাম তার আজকে দ্বিতীয় পার্ট। তো চলো কোশ্চেনগুলো দেখো, ফার্স্ট পার্ট অবশ্যই দেখবে, খুবই কষ্ট করে বাছাই করা, খুবই বাছাই করা কোশ্চেন, কমন পাবে অবশ্যই, ঠিক আছে? তো চলো আমরা ফার্স্ট পার্টে দেড়শোখানা কোশ্চেন আলোচনা করেছি, সেকেন্ড পার্টে আবার দেড়শোখানা কোশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন দেখব আমরা। দাঁড়াও, একশো বাহান্ন নম্বর খুলেছে। হ্যাঁ, দেড়শোখানা কোশ্চেন হয়ে গেছিলো একশো একান্ন থেকে। একশো একান্ন নম্বর কোশ্চেন কি আছে? বক্সারের যুদ্ধে ব্রিটিশ সেন বাহিনীর নেতৃত্ব কে দেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান বি হেক্টর মুনরো, ঠিক আছে, হেক্টর মুনরো। নেক্সট কোশ্চেন, আধুনিক ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন ইয়ে বাহান্ন নম্বর কোশ্চেন, একশো বাহান্ন নম্বর কোশ্চেন হচ্ছে এলাহাবাদের প্রথম চুক্তি ফার্স্ট ট্রিটি অফ এলাহাবাদ কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। রাওতওয়ারি বন্দোবস্ত ভারতে প্রথম কোথায় চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান সি মাদ্রাজ ও বোম্বে। রাওতওয়ারি বন্দোবস্ত প্রধান প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি আলেকজান্ডার রিড এবং টমাস মুনরো। মহলওয়ারি ব্যবস্থা ভারতকে কে প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান বি হল্ট ম্যাকেঞ্জি। কে প্রবর্তন করেন ভারতে? হল্ট ম্যাকেঞ্জি। ভারতে প্রথম কবে টেলিগ্রাফ লাইন চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান এ আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের সময় অযোধ্যার নেতৃত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তর option C Begum Hazrat Mahal. Next question, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ কে হিন্দু মুসলিম ষড়যন্ত্র দেখতে পেয়েছিলেন? সঠিক উত্তর option A Sir James Outram O W Taylor. Anandamath উপন্যাসটি কে লিখেছিলেন? সঠিক উত্তর অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসের প্রেক্ষাপট কী ছিল? সঠিক উত্তর অপশান সি সন্ন্যাসী বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের পরে ভারত সরকার আইন কত সালে পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে।
কোন আইনের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন অবসান শাসনের অবসান ঘটে? সঠিক উত্তর অপশান ডি, ভারত সরকার আইন আঠারোশো আটান্ন। আঠারোশো পঁচাত্তর সালে আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর option B, Bombay. Next question, Adi Brahmo Samaj প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর option C, Debendranath Thakur. Next question, সাধারণ ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। থিওসফিক্যাল সোসাইটির সাথে কোন ভারতীয় নেত্রীর নাম জড়িত? সঠিক উত্তর অপশান বি, অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি, রাজা রামমোহন রায়কে। কোন মুঘল সম্রাট রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি, দ্বিতীয় আকবর। লর্ড রিপনকে ভারতের বন্ধু বলে কে অভিহিত করেন? সঠিক উত্তর option B, Florence Nightingale. Next question, ভারতের প্রথম স্বদেশী আন্দোলনের সূচনা কখন হয়েছিল? সঠিক উত্তর অপশান বি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়। নেক্সট কোশ্চেন, চরমপন্থী নেতারা কোন স্লোগানটিকে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি। স্বাধীনতা আমার জন্মগত অধিকার, স্বরাজ এবং বন্দে মাতরম। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, উনিশশো ছয় সালে কলকাতা কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব কে করেছিলেন? সঠিক উত্তর option C, Dadabhai Naoroji. Next question, বাংলার প্রথম বিপ্লবী দল অনুশীলন সমিতি কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, উনিশশো দুই সালে। মুজাফফরপুরের ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টার সাথে কোন বিপ্লবী যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান বি, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। গদর পার্টির মুখপাত্রের নাম কি ছিল? সঠিক উত্তর option B, Gadar. Next question, Komagata Maru Komagata Maru কি ছিল? সঠিক উত্তর অপশান এ, একটি শিপ বা জাহাজ। অভিনব ভারত নামক গুপ্ত বিপ্লব সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option B, V D Savarkar. Next question, প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো চৌদ্দ থেকে আঠারো সালের ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B, Lord Chelmsford. Next question, Mahatma Gandhi কোন ঘটনাকে পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেন? সঠিক উত্তর অপশান সি, ক্রিপস মিশন।
Next question, Official Secret Act কার আমলে পাস হয়েছিল? সঠিক উত্তর option B Lord Curzon. Next question, কোন দেশ প্রথম ভারতের স্বাধীনতা সংগ্রামে সমর্থন জানিয়েছিল? সঠিক উত্তর option B Japan. Next question, Vernacular Press Act কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান বি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন ব্রিটিশ গভর্নর জেনারেলকে father of local self government বলা হয়? সঠিক উত্তর অপশান সি লর্ড রিপন। ভারতের কোন বিপ্লবী লন্ডনে উইলিয়াম ওয়াইলকে গুলি করে হত্যা করে? ঠিক আছে, উইলিয়াম ওয়াইলি। সঠিক উত্তর option B Madanlal Dhingra. Next question, Inquilab জিন্দাবাদ স্লোগানটি কে জনপ্রিয় করেছিলেন? সঠিক উত্তর option B Bhagat Singh. Next question, স্বাধীনতা লাভের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C J B Kripalani. Next question, Jawaharlal Nehru সভাপতিত্বে অন্তর্বর্তীকালীন সরকার কত সালে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, স্বাধীনতার পর ভারত সরকার কোন সামরিক অভিযানের মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে যুক্ত করে? সঠিক উত্তর অপশান বি অপারেশন পোলো। কে ভারতের লৌহ মানব নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি বল্লভভাই প্যাটেল। ভারতের স্বাধীনতা আইন ব্রিটিশ পার্লামেন্টে কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বন্দে মাতরম গানটি প্রথম কোন রাজনৈতিক ঘটনার সঙ্গে যুক্ত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি স্বদেশী আন্দোলন বা বঙ্গভঙ্গ। লর্ড ডালহৌসি অকার্যকর শাসনের অভিযোগ এনে কোন রাজ্যটি দখল করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি অযোধ্যা। স্বরাজ দল গঠনের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি উপরের কেউ নন। পুনা চুক্তি সম্পাদনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Willingdon. Gandhiji কতবার গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অপশান এ একবার, দ্বিতীয় বৈঠকে। ভারতের কোন বিপ্লবীকে বাঘা যতীন বলা হয়? সঠিক উত্তর option B Jatindranath Mukherjee. Next question, কোন বিপ্লবী সংগঠনকে ব্রিটিশরা কলকাতার বোমা কারখানা বলতো? সঠিক উত্তর অপশান বি যুগান্তর দল। সাইমন কমিশন ফিরে যাও স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি ইউসুফ মোহের আলী।
কোন সম্মেলনে জিন্না তার বিখ্যাত চৌদ্দ দফা দাবি পেশ করেন? সঠিক উত্তর অপশান সি মুসলিম লীগের অধিবেশনে উনিশশো উনত্রিশে। কোন আইনটি কালো আইন নামে পরিচিত? সঠিক সঠিক উত্তর অপশান সি রাওলাট আইন। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাস করেছিলেন? সঠিক উত্তর option A Lord Lytton. Lord Ripon কে ভারতে উত্তম শাসক হিসেবে আখ্যায়িত করেছিলেন? সঠিক উত্তর অপশান বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। আঠারোশো তিরাশি সালে ন্যাশনাল কনফারেন্স কে আয়োজন করেছিলেন? সঠিক উত্তর অপশান বি সুরেন্দ্রনাথ ব্যানার্জি ও আনন্দমোহন বসু। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি বদরুদ্দিন তৈয়বজি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি অ্যানি বেসান্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি সরোজিনী নাইডু। এইটা এই কোশ্চেনগুলো ভালো করে দেখবে যে ভারতীয় বলেছে না প্রথম বলেছে, এইরকম অনেক গুলিয়ে যায়। এখানে অ্যানি বেসান্ত করে দিলে ভুল হয়ে যাবে। এখানে বলেছে প্রথম ভারতীয় মহিলা, ঠিক আছে। যদি বলে প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন, তখন হবে অ্যানি বেসান্ত। নেক্সট কোশ্চেন, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার তারিখ কোনটি? সঠিক উত্তর অপশান সি ষোলোই October. Next question, the spirit of Islam বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি আমির আলী। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো ছয় সালে। মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি ঢাকা। উনিশশো নয় সালে মার্লে মিন্টো সংস্কার আইন প্রধানত কিসের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান সি পৃথক সাম্প্রদায়িক নির্বাচন। বাল গঙ্গাধর তিলক কোন জেলে ছয় বছর কারাদণ্ড ভোগ করেন? সঠিক উত্তর option B Mandalay jail. Home Rule League কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, বলো সবাই নেক্সট কোশ্চেনের উত্তর কী হবে? ভারতে দুটি হোমরুল লীগের মধ্যে অ্যানি বেসান্তের লীগটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মাদ্রাজ। প্রথম বিশ্বযুদ্ধের সময় অ্যানি বেসান্ত কর্তৃক প্রকাশিত দৈনিক পত্রিকার নাম কি ছিল? সঠিক উত্তর অপশান এ নিউ ইন্ডিয়া।
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় ঘটেছিল? সঠিক উত্তর অপশান বি অমৃতসরে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড প্রতিবাদে কে ভাইসরয়ের কার্যনির্বাহ পরিষদ থেকে পদত্যাগ করেন? শঙ্করন নায়ার। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলন বা নন কোঅপারেশন মুভমেন্ট কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো কুড়ি। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলনের সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি বি এবং সি উভয়ই, বি লালা লাজপত রায় এবং সি হচ্ছে সি আর দাস। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কী ছিল? সঠিক উত্তর অপশান বি চৌরি চৌরা ঘটনা। স্বরাজ দল কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option B C R Das. Simon Commission কত সালে ভারতে এসেছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। সাইমন কমিশন গঠন করা হয়েছিল কোন আইনের পর্যালোচনা করার জন্য? সঠিক উত্তর অপশান বি মন্টেগু চেমসফোর্ড সংস্করণ উনিশশো উনিশ। লাহোর ষড়যন্ত্র মামলা কাদের বিরুদ্ধে করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর বিরুদ্ধে। লবণ সত্যাগ্রহের সময় মহাত্মা গান্ধীর গ্রেপ্তারের পর কে নেতৃত্ব দেন? সঠিক উত্তর অপশান সি আব্বাস তয়েবজি। কোন গোলটেবিল বৈঠক কোনো ফলপ্রসূ সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছিল? সঠিক উত্তর অপশান সি তৃতীয়। কোন আইন দ্বারা প্রদেশগুলিতে দ্বৈত শাসন বাতিল করে প্রাদেশিক স্বায়ত্তশাসন চালু করা হয়? সঠিক উত্তর অপশান বি ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। নেক্সট কোশ্চেন, উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করে সভাপতি নির্বাচিত হন? সঠিক উত্তর option B Pattabhi Sitaramayya. Next question, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Linlithgow. Azad Hind Fauj নামকরণের ধারণাটি কার ছিল? সঠিক উত্তর অপশান এ ক্যাপ্টেন মোহন সিং। উনিশশো তেতাল্লিশ সালে সুভাষচন্দ্র বসু কোথায় স্বাধীন ভারতের অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তর option B Singapore. Next question, Delhi চলো স্লোগানটি কে দিয়েছিলেন? সঠিক উত্তর option C Subhash Chandra Bose. The division of India গ্রন্থটি রচয়িতা কে? সঠিক উত্তর অপশান সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশনে প্রধান কে ছিলেন? সঠিক উত্তর option C Lord Pethick Lawrence. Jawaharlal Nehru কোন সালে লখনৌতে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের দায়িত্বে কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি বলদেব সিং। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় স্বাধীনতা আইন কত তারিখে ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়েছিল? সঠিক উত্তর অপশান বি আঠারো জুলাই। স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি সর্দার বল্লভভাই প্যাটেল। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে প্রথম জাতীয় স্বাধীনতা যুদ্ধ বলে কে অভিহিত করেন? সঠিক উত্তর অপশান এ ভিডি সাভারকার। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি লর্ড ক্যানিং। নীল দর্পণ নাটক নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর অপশান সি দীনবন্ধু মিত্র। তিতুমিরের বিদ্রোহ বা ওহাবি আন্দোলন ভারতের কোন অঞ্চলে হয়েছিল? সঠিক উত্তর option C Bangla. Next question, Santhal বিদ্রোহের প্রধান নেতা কারা ছিলেন? সঠিক উত্তর option A Sidhu O Kanhu. Next question, Munda বিদ্রোহের নেতা কে ছিলেন? সঠিক উত্তর option C Birsa Munda. Next question, Hindu Patriot পত্রিকার সম্পাদককে কে ছিলেন যিনি নীল বিদ্রোহের কৃষকদের সমর্থন করেছিলেন? সঠিক উত্তর অপশান সি হরিশ্চন্দ্র মুখার্জি। বর্তমান ভারত গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর option B Swami Vivekananda. Indian Mirror পত্রিকার সাথে যুক্ত ছিলেন কে? সঠিক উত্তর অপশান বি কেশবচন্দ্র সেন। ভারতের ইতিহাসে কোন পর্যায়কে ঐতিহাসিক সূর্যগ্রহণ বলা হয়? সঠিক উত্তর অপশান ডি উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলন। কে ব্রিটিশদের বিরুদ্ধে ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠার দাবি জানিয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহেরু। কোন অধিবেশনে কংগ্রেস কর্মসমিতি ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করেছিল? সঠিক উত্তর অপশান বি ওয়ার্ধা, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে।
ডোমিনিয়ন স্টেটাস এর দাবিতে কোন বছর নেহেরু রিপোর্ট পেশ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর option B doctor B R Ambedkar. কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন? সঠিক উত্তর option B Surendranath Banerjee. The First War of Independence বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান বি কার্ল মার্কস। রাষ্ট্রগুরু নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান সি সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি লাহোর অধিবেশন উনিশশো উনত্রিশ। লাহোর অধিবেশনে উনিশশো উনত্রিশের সভাপতিত্ব কে ছিলেন? সঠিক উত্তর option B Jawaharlal Nehru. Next question, Dandi অভিযান কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। গান্ধী আরউইন চুক্তিকে দিল্লি চুক্তি নামেও অভিহিত করা হয় কেন? সঠিক উত্তর অপশান বি এটি দিল্লিতে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড কর্তৃক সাম্প্রদায়িক বাটোয়ারা কত সালে ঘোষণা করা হয়েছিল? সঠিক উত্তর অপশান বি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি গান্ধীজি ও আম্বেদকর। মহাত্মা গান্ধী জীবনের শেষ অনশন কোথায় শুরু করেছিলেন? সঠিক উত্তর option C Delhi. Next question, Forward Bloc কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর সঠিক উত্তর অপশান বি উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ মন্ত্রিসভা ভারতের একটি মিশন পাঠানোর সিদ্ধান্ত নেয়, যার নাম কি ছিল? সঠিক উত্তর option C Cripps mission. Bharat ছাড়ো আন্দোলনের স্লোগান করব অথবা মরব, do or die কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি মহাত্মা গান্ধী। কোন ভারতীয় জাতীয়তাবাদী নেতাকে নেতাজি উপাধি দেওয়া হয়েছিল? সঠিক উত্তর option A Subhash Chandra Bose. Next question, Cabinet Mission কত সালে ভারতে আসে? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি সি রাজা রাজা গোপালাচারী। এগুলো একটু ধ্যান দিয়ে পড়বে, হ্যাঁ, এগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যতগুলো কোশ্চেন নিয়েছি very very important. Next question, Muslim League কবে প্রত্যক্ষ সংগ্রাম দিবস আহ্বান করেছিল? সঠিক উত্তর অপশান বি ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ।
আজাদ হিন্দ ফৌজ এর প্রথম সদর দপ্তর কোথায় ছিল? সঠিক উত্তর অপশান এ সিঙ্গাপুরে। নেক্সট কোশ্চেন, কে ভারতের প্রবীণ পুরুষ নামে পরিচিত? সঠিক উত্তর option B Dadabhai Naoroji. Next question, ভারতের জাতীয় কংগ্রেস নামটির পরামর্শ কে দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি দাদাভাই নৌরোজি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের প্রথমে কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল? সঠিক উত্তর অপশান বি পুনে। ঠিক আছে, পুনেতে হওয়ার কথা ছিল কিন্তু হয়েছিল মুম্বাই বা বোম্বেতে। ঠিক আছে, মনে রাখবে, very very important. Next question, কোন সংবাদপত্রটি বাল গঙ্গাধর তিলক মারাঠি ভাষায় প্রকাশ করেছিলেন? সঠিক উত্তর option B Kesari. Next question, আঠারোশো নিরানব্বই সালে মিত্রমেলা নামক বিপ্লবী সংস্থা কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর option B V D Savarkar, Vinayak Damodar Savarkar. উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করার সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Hardinge. Next question, ভারতের জাতীয় পতাকা কখন গৃহীত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জুলাই। ভারতের গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর option C doctor Rajendra Prasad. Next question, উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেটে ক্যাবিনেট মিশনের উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর অপশান সি ক্ষমতা হস্তান্তর পরিকল্পনা প্রণয়ন। সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সঠিক উত্তর অপশান বি খান আব্দুল গফফর খান। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি সূর্য সেন। অন্ধকূপ হত্যা কবে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ সতেরোশো পঁয়ষট্টি ছাপান্ন সালে কুড়ি জুন। ইংরেজরা ভারতে তাদের প্রথম স্থায়ী বাণিজ্য কেন্দ্র কোথায় স্থাপন করেছিল? সঠিক উত্তর option B Surat. Next question, কে ঘোষণা করেছিল যে আমি তোমাদের স্বাধীনতা দেব? এইটা একটু গণ্ডগোল আছে। কে ঘোষণা করেছিল আমি তোমাদের স্বাধীনতা দেব? এই উক্তিটি তার আগে ছিল তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। ঠিক আছে, এই ঘোষণাটা করেছিল সুভাষচন্দ্র বসু। ঠিক আছে, এটা ঠিক করে নিও, তোমরা আমাকে রক্ত দাও হবে। ঠিক আছে, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা, এটা ঠিক করে নিও তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা লাভের সময় উনিশশো সাতচল্লিশ সালে ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option B Lord Mountbatten. Next question, কোন আইন দ্বারা ব্রিটিশ রাজমুকুটের অধীনে ভারতের শাসন শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি ভারত সরকার আইন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কার আমলে হয়েছিল? সঠিক উত্তর option B Lord Hardinge. Next question, কোন বিদ্রোহ বাংলার বাইবেল নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ নীল বিদ্রোহ।
Servant of India society কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান বি গোপাল কৃষ্ণ গোখলে। কেশরী পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর option B Gopal Ganesh Agarkar. Bengal Gazette নামক প্রথম ভারতীয় সংবাদপত্রটি কে প্রকাশ করেন? সঠিক উত্তর option A James Augustus Hicky. কে ঘোষণা করেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই? সঠিক উত্তর অপশান সি বাল গঙ্গাধর তিলক। গান্ধীজি তার রাজনৈতিক গুরু হিসেবে কাকে গণ্য করতেন? সঠিক উত্তর option B Gopal Krishna Gokhale. Next question, উনিশশো পাঁচ সালে বেনারস অধিবেশন এর সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ গোপালকৃষ্ণ গোখলে। এবং এটাই শেষ কোশ্চেন, তিনশোটা কোশ্চেনের মধ্যে এটাই শেষ কোশ্চেন। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো নিয়েছি। মহাত্মা গান্ধী কখন ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এই ক্র্যাশ কোর্স আমরা চালু করেছি, ঠিক আছে, পনেরো দিনে পনেরোটা টপিকের উপর টোটাল জিকেটা কভার করার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা দেখো, ডেফিনেটলি কমন পাবে, ঠিক আছে। তো চলো, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ। আর যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে।